ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনুশীলনী 6.2 এর জ্যামিতির অধ্যায়ের 20 নাম্বার যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, আজকের ভিডিওতে এই প্রশ্নটির খুব সহজ সমাধান করে আমি তোমাদেরকে দেখাবো। তাই আশা করছি ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 6.2 এর 20 নাম্বারের যে সৃজনশীল প্রশ্নটি ছিল, এই প্রশ্নটি হলো AB ও CD রেখাদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এই কথাটার আলোকে ক, খ, গ এই তিনটা প্রশ্নের আমাদেরকে উত্তর করতে হবে। তো প্রথমে ক নাম্বার যে প্রশ্নটা ছিল, উপরিউক্ত তথ্যের আলোকে একটি চিত্র অঙ্কন করো। উপরিউক্ত তথ্য হচ্ছে এই যে AB ও CD রেখাদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে, এই আলোকে আমাদেরকে একটা চিত্র অঙ্কন করতে হবে। তো ক নাম্বার প্রশ্নের সমাধানটা এখানে দেখো, আমি একটা এই তথ্যের আলোকে একটা চিত্র অঙ্কন করলাম, AB রেখা এবং CD রেখা। এই AB রেখা এবং CD রেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। ফলে দেখো এখানে AB ও CD রেখাদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ মিলিত হয়েছে, ফলে ও বিন্দুতে চারটা কোণ তৈরি হয়েছে, যেমন কোণ AOC এ একটা কোণ, কোণ COB এ একটা কোণ, এবং কোণ BOD এ একটা কোণ, এবং AOD এ একটা কোণ। এই ও বিন্দুতে AB ও CD রেখা দুইটা পরস্পর ছেদ করার ফলে এখানে চারটি কোণ উৎপন্ন হয়েছে। আর এটা হচ্ছে আমার ক নাম্বার প্রশ্নের সমাধান। আমাকে শুধু বলা হয়েছে যে এই তথ্যের আলোকে একটা চিত্র অঙ্কন করো। এরপর যদি আমরা খ নাম্বার প্রশ্নটা দেখি, খ নাম্বার প্রশ্ন বলা হয়েছে প্রমাণ করো যে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। এখানে যেই বিপ্রতীপ কোণগুলো উৎপন্ন হয়েছে আমাদেরকে দেখাতে হবে যে এই কোণ সমান এই কোণ এবং এই কোণ সমান এই কোণ, মানে প্রত্যেকটা কোণ পরস্পর সমান, এটা না আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তো দেখো খ নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা কিভাবে সাজাবো। এখানে আমরা লিখব AB ও CD রেখাদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, যেটা আমি ক নাম্বার প্রশ্নে বলেছি যে AB রেখা এবং CD রেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। ছেদ করার ফলে এখানে চারটি কোণ তৈরি হয়েছে, AOC, এই যে দেখো কোণ AOC, কোণ COB, কোণ BOD, কোণ AOD, এখানে চারটি কোণ উৎপন্ন হয়েছে। এখন আমাদেরকে প্রমাণ করতে হবে কোণ AOC বিপরীত কোণ BOD। দেখো এই কথাটার আলোকে যদি চিত্রটা ফলো করো, প্রমাণ করতে হবে যে কোণ AOC, তাহলে কোণ AOC এই কোণের বিপরীত কোণ হচ্ছে কোণ BOD, এই কোণের বিপরীত এই কোণ। এখানে বলা হয়েছে যে AOC বিপরীত কোণ BOD এবং COB, এখানে নিচের কোণটা এই যে COB এই কোণের বিপরীত হচ্ছে AOD, এই যে COB সমান কোণ AOD, এটা আমাকে প্রমাণ করতে হবে। তো এখন আমরা প্রমাণ করব। দেখো ও এ রশ্মি ও বিন্দুতে CD রেখা মিলিত হয়েছে। এখানে যে ও এ রশ্মি, এই ও এ রশ্মিতে ও এ রশ্মি ও বিন্দুতে এই সিডি রেখাটা মিলিত হয়েছে। কোন রেখাটা? সিডি রেখাটা। ও এ রশ্মিতে ও বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে। ফলে দেখো এখানে এ ও সি, এখানে একটা কোণ হয়েছে যে এ ও সি, আবার এই পাশে কিন্তু একটা কোণ হয়েছে এ ও ডি। তো আমরা লিখেছি দেখো, এই যে দেখো কোণ এ ও সি যোগ কোণ এ ও ডি, এই দুইটা কোণ কিন্তু এই সরল রেখায় অবস্থিত। এই যে সি ও ডি কোন সরল রেখায়? সি ও ডি এই সরল রেখায় অবস্থিত। এই পাশে একটা কোণ হয়েছে, এই একটা কোণ হয়েছে নাকি? তো দেখো আমরা লিখতে পারি সুতরাং এ ও সি কোণ এ ও ডি সমান এ সি ও ডি। সি ও ডি হলো কোন এই সরল রেখাটা। তাহলে এই সরল রেখার মান কত ডিগ্রি হয়? এই সরল রেখার মান হচ্ছে এক সরল কোণ, এক সরল কোণ। তাহলে এক সরল কোণে কত ডিগ্রি হয়? দুই সমকোণ হয়। এরপর দেখো আবার ও ডি রশ্মি ও বিন্দুতে, এখানে যে ও ডি রশ্মি, এই ও ডি রশ্মি ও বিন্দুতে এ বি রেখাটা মিলিত হয়েছে। ফলে এখানে আবার দুইটা কোণ তৈরি হয়েছে, একটা হচ্ছে এ ও ডি আর একটা হচ্ছে বি ও ডি, এ একটা কোণ এবং এ একটা কোণ। তাহলে এই যে দুইটা কোণ এ ও ডি এবং এ ও ডি যোগ কোণ বি ও ডি, এই দুইটা কোণ কিসের উপরে আছে? এ ও বির উপরে আছে। তো আমরা লিখতে পারি সুতরাং এ ও ডি কোণ বি ও ডি সমান এ ও বি। এই যে সোজা সরল রেখাটার নাম হচ্ছে এ ও বি। তাই সোজা সরল রেখা মানে কি? এক সরল কোণ। তাহলে এক সরল কোণ বা দুই সমকোণ আমরা লিখতে পারি। এরপরে আমরা কি লিখব? এরপর আমরা লিখব, দেখব সুতরাং দিয়ে আমরা লিখব কোণ এ ও সি যোগ কোণ এ ও ডি, মানে এই সরলরেখায় দুইটা কোণ তৈরি হয়েছে, এই দুইটা যোগ লিখবো যে এ ও সি যোগ এ ও ডি। তাহলে এই পাশে কোণ দুটা সমান এই পাশের কোণ দুটা, তাহলে আমরা লিখতে পারি এ ও ডি আর এটা হচ্ছে বি ও ডি। তাহলে আমরা লিখবো এ ও ডি যোগ বি ও ডি। এখন দেখো আমাকে যেহেতু প্রমাণ করতে হবে যে এই কোণ সমান এই কোণ, আমি এখানে লিখেছি যে এ ও সি বিপরীত হচ্ছে বি ও ডি, এ ও সি এই কোণের বিপরীত হচ্ছে বি ও ডি, এই কোণের বিপরীত এই কোণ নাকি? তাহলে এবার দেখো, তাহলে আমার এখান থেকে আমি এ ও সি রাখলাম, রাখার পরে এই যে এ ও ডি আছে এটা আমি সমান চিহ্ন ওই পাশে নিয়ে গেলাম, তাহলে আছে যোগ হয়ে গেছে বিয়োগ। তো বিয়োগ হয়ে গেলে প্লাস এ ও ডি এবং মাইনাস এ ও ডি আমি কেটে দিলাম, প্লাস এ ও ডি এবং মাইনাস এ ও ডি আমি কেটে দিলাম, তাহলে থাকে এই পাশে থাকে বিওডি আর এই পাশে থাকে এ ও সি। কিন্তু আমাকে প্রমাণ করতে হবে এটা যে এ ও সি সমান কোণ বিওডি বিপরীত কোণ। তো আমার এটা হয়ে গেল যে এ ও সি, সুতরাং এ ও সি সমান বিওডি প্রমাণিত। এ পাশে আছে এ ও সি আর এ পাশে আছে বিওডি, মানে এই কোণের বিপরীত এই কোণটা, এটা আমার প্রমাণ হয়ে গেল। তাহলে অনুরূপভাবে আমরা বলতে পারি যে এই কোণ সমান যদি এই কোণ হয়, ঠিক একইভাবে আবার এই সি ও বি এই কোণ অনুরূপ হচ্ছে এ ও ডি। তো আমরা লিখব অনুরূপভাবে কোণ সি ও বি সমান কোণ এ ও ডি, যেটা আমি এখানে লিখেছি যে কোণ সি ও বি সমান কোণ এ ও ডি। মানে মোট কথা এই কোণের বিপরীত কোণ এই কোণ এবং এই কোণের বিপরীত কোণ এই কোণ, এটা আমার প্রমাণিত হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা, এরপর যদি আমরা গ নাম্বার প্রশ্নটা দেখি, গ নাম্বার প্রশ্নটা ছিল কোণ AOC সমান 4x minus 16 degree এবং কোণ BOC সমান 2 into x plus 20 degree হলে এক্স এর মান নির্ণয় কত। আচ্ছা, তোমরা একটু খেয়াল করো এই চিত্রটার দিকে। কোণ AOC, এখানে কোণ AOC, এই AOCর মান হচ্ছে 4x minus 16 degree এবং BOC, আচ্ছা BOC এই যে এই কোণটা BOC এর মান হচ্ছে 2 into x plus 20 degree. আচ্ছা, তোমরা একটু বলো দেখি, এটা তো দেওয়া আছে আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে নাকি? তো প্রথমে আমরা লিখবো দেওয়া আছে কোণ AOC সমান এই মান এবং BOC সমান এই মান। আচ্ছা, তোমাদের কাছে আমার প্রশ্ন হলো এই যে কোণ AOC এবং BOC এই দুইটা কোণ কোন রেখার উপরে আছে? এই দুইটা কোণ আছে কোণ এ ও বির উপরে, এই সরল রেখা বরাবর আছে। তো আমরা লিখতে পারি প্রশ্ন মতে কোণ AOC যোগ কোণ BOC সমান AOB। এই AOB কোথা থেকে আসলো? কারণ এই দুইটা কোণ এই যে এই সরল রেখা আছে, মানে এ ও বির উপরে অবস্থিত। আচ্ছা, এবার আসো কোণ AOCর মান আমরা পেলাম কত? এই যে প্রশ্ন দেওয়া আছে কোণ AOCর মান হচ্ছে 4x minus 16 degree. তো এই মানটা আমরা এখানে বসালাম, এই যোগ চিহ্ন দিব। এবার কোণ BOCর মানটা আমরা এখানে বসালাম। এরপর কোণ AOB, এই যে কোণ AOB আছে এটা হচ্ছে সরল কোণ, তাহলে সরল কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। আমরা সবগুলো মান বসালাম। এখন দেখো এখানে এই যে x 2 আছে, 2 ইন্টু এক্স প্লাস 20। আচ্ছা, এটা তো আমরা 2 দিয়ে ব্র্যাকেটের মধ্যে সংখ্যাগুলোকে গুণ করব। তা গুণ করলে এখানে কোনো কাজ নেই, তাহলে 4x minus 16 degree plus 2 দিয়ে এক্সকে গুণ করলে 2x plus 2 দিয়ে যদি আমরা 20কে গুণ করি তাহলে 20 দুগুণে 40, মানে 40 ডিগ্রি, এর সমান 180 ডিগ্রি। এরপর দেখো আমি এক্সগুলোকে একত্রে আনলাম, এই যে 4x আর 2x এই দুটাকে একসাথে আনলাম, এরপরে সংখ্যাগুলোকে একসাথে করলাম, তাহলে এখানে আছে 40 আর এখানে আছে 16, তাহলে 40 বিয়োগ 16 সমান 180 ডিগ্রি। আচ্ছা, এবার দেখো 2x এর সাথে যদি আমি 4x যোগ করি, 4x এর সাথে যদি 2x যোগ করি তাহলে 6x, এখানে 40 থেকে যদি আমি 16 বাদ দিই তাহলে থাকে 24, এখানে ডিগ্রিটা দেওয়া হয়নি, তাহলে 40 থেকে যদি আমি 16 বাদ দিই তাহলে থাকে 24, এখানে আছে 180 ডিগ্রি। এখন যেহেতু আমি এক্সের মানটা বের করব, তাহলে এই 24কে আমি সমান চিহ্ন ওই পাশে নিয়ে গেলাম, তাহলে এটা এখন আছে যোগ আকারে, যদি এটা সমান চিহ্নের পিছিয়ে চলে যায় তাহলে হয়ে যাবে বিয়োগ, তার মানে বিয়োগ 24 ডিগ্রি। তো এখন 6x সমান এই 180 থেকে যদি আমি 24 বাদ দিই তাহলে থাকে 156 ডিগ্রি। এখন আমরা এক্সের মান বের করবো, তাহলে এক্সের সাথে 6 আছে, 6টাকে আমরা সরাতে হবে, এবং 6টা কী আকার আছে? 6টা আছে গুণ আকারে, তাহলে এই গুণটা যদি সমান চিহ্ন ওই পাশে চলে যায় তাহলে ভাগ হয়ে যায়। এখন দেখো এক্স সমান 156/6, তা 6 দিয়ে যদি আমরা 156কে ভাগ দেই তাহলে আমার আসে 26 ডিগ্রি, তাহলে আমাদের সুতরাং এক্সের মান বেরোলো কত? 26 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই ভিডিওতে তোমরা তোমাদের অনুশীলনী 6.2 এর জ্যামিতির যে 20 নম্বর সমস্যাটি ছিল খুব সহজভাবে তোমরা বুঝতে পেরেছো। আর যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে আমি আশা করবো সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।